আপনি কি কখনো খেয়াল করেছেন, একই রুমে দুজন মানুষ ঢোকে, একজনকে কেউ পাত্তা দেয় না, আর অন্যজন কথা না বললেও সবাই তাকে লক্ষ্য করে? পার্থক্যটা কি? টাকা? পোশাক? চেহারা? না, পার্থক্যটা হচ্ছে ব্যক্তিত্বের প্রেজেন্স। আজকের ভিডিওতে আমি আপনাকে শেখাব মানুষকে ইমপ্রেস করার সেই কৌশলগুলো, যেগুলো স্কুলে শেখানো হয় না, কিন্তু যেগুলো জানলে আপনার কথার ওজন বাড়বে, আপনার উপস্থিতি বদলে যাবে, মানুষ আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের কৌশলটা ৯০% মানুষ জানেই না। ইমপ্রেশন আসলে কি? রং বিলিফ। বেশিরভাগ মানুষ ভাবে দামি পোশাক, বড় বড় কথা, নিজেকে জাহির করা, এগুলোই ইমপ্রেশন। কিন্তু মনোবিজ্ঞান বলে, মানুষ আপনাকে মনে রাখে আপনি তাকে কেমন অনুভব করিয়েছেন তার জন্য। আপনি যদি কারো ভেতরে নিরাপত্তা, সম্মান, গুরুত্ব এই তিনটে অনুভূতি তৈরি করতে পারেন, সে মানুষ আপনাকে কখনো ভুলবে না। কৌশল ১, কথা কম, প্রশ্ন বেশি। Psychological trigger. মানুষ সবচেয়ে বেশি কাকে পছন্দ করে জানেন? যে নিজেকে শোনে না, যে আপনাকে শোনে। আপনি যদি চান মানুষ আপনার প্রতি আকৃষ্ট হোক, তাহলে নিজেকে প্রমাণ করার চেষ্টা বন্ধ করুন। বরং শিখুন খোলা প্রশ্ন করা, মন দিয়ে শোনা, ছোট ছোট ফলো আপ প্রশ্ন করা। যখন আপনি কাউকে গুরুত্ব দিয়ে শোনেন, তার মাথায় একটা লাইন তৈরি হয় যে এই মানুষটা আলাদা। কেন প্রশ্ন করা মানুষকে আপন করে? কারণ প্রশ্ন ইগোকে আঘাত করে না, বরং ইগোকে খাওয়ায়। মানুষ নিজের কথা বলতে ভালোবাসে। আপনি যদি সেই সুযোগটা দেন, সে আপনাকে পছন্দ করবেই। মনে রাখবেন, ইমপ্রেস করতে চাইলে শাইন করবেন না, স্পটলাইট দিন। কৌশল ২, বডি ল্যাঙ্গুয়েজ, সাইলেন্ট পাওয়ার। আপনি কথা বলার আগেই আপনার শরীর কথা বলে। মনোবিজ্ঞান অনুযায়ী ৫৫% ইমপ্রেশন হয় বডি ল্যাঙ্গুয়েজে। কিছু ছোট কিন্তু শক্তিশালী পরিবর্তন: সোজা হয়ে দাঁড়ানো, চোখে চোখ রেখে কথা বলা, ধীরে নড়া, অপ্রয়োজনীয় হাত পা না নড়ানো, এই কাজগুলো আপনাকে দেখায় শান্ত, আত্মবিশ্বাসী, নিয়ন্ত্রিত। আর মানুষ কন্ট্রোলড মানুষকে সম্মান করে। কৌশল ৩, এক্সপেকটেশনের চেয়ে একটু বেশি দেওয়া। এটা সবচেয়ে আন্ডাররেটেড কৌশল। যখন মানুষ আপনার কাছে একটু আশা করে, আপনি যদি তার চেয়ে ৫% বেশি দেন, তাহলেই আপনি আলাদা। উদাহরণ, সময় মতো কাজ প্লাস ছোট বোনাস এফর্ট, সাহায্য প্লাস একটুখানি কনসার্ন, কথা প্লাস সিনসিয়ারিটি। এই একটু বেশি জিনিসটাই মানুষ মনে রাখে।
কেন এক্সট্রা এফার্ট মানুষকে ইমপ্রেস করে? কারণ মানুষ অভ্যস্ত মিনিমাম এফার্টে। যে মানুষ ভলেন্টারিলি একটু বেশি দেয়, সে স্কারসিটি তৈরি করে, আর স্কারসিটি মানেই ভ্যালু। কৌশল ৪, হাসি মুখ, ইমোশনাল ম্যাগনেট। অনেকে ভাবে গম্ভীর থাকলেই গুরুত্ব বাড়ে। ভুল। হালকা হাসি মুখ মানে আপনি নিরাপদ, অ্যাপ্রোচেবল, কনফিডেন্ট। মনোবিজ্ঞানে একে বলে ইমোশনাল ওয়ার্মথ। ওয়ার্ম মানুষদের কাছেই মানুষ থাকতে চায়। কৌশল ৫, ভুল স্বীকার করার সাহস। এটা শুনে অবাক হবেন, ভুল স্বীকার করা দুর্বলতার চিহ্ন না, বরং এটা দেখায় emotional maturity, ego control, inner strength. যে মানুষ বলতে পারে, হ্যাঁ, এটা আমার ভুল ছিল, সে মানুষকে সবাই সম্মান করে। কেন মানুষ অনেস্ট মানুষকে ইমপ্রেসিভ ভাবে? কারণ অনেস্টি মানে ফিয়ার কম, সেলফ অ্যাকসেপ্টেন্স বেশি। আর যে মানুষ নিজেকে মেনে নেয়, সে অন্যদের চোখে ন্যাচারালি বড় হয়ে ওঠে। এই পাঁচটি কৌশল একসাথে কাজ করলে কি হয়? আপনি হয়ে উঠবেন quietly confident, respect worthy, naturally impressive. আপনাকে আর প্রমাণ করতে হবে না, মানুষ নিজেই অনুভব করবে। কেন কিছু মানুষ চেষ্টা না করেও ইমপ্রেসিভ হয়? আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, কিছু মানুষ আছে তারা চেষ্টা করে না, তবুও সবাই তাদের কথা শোনে। কারণ তারা জানে নিজেকে প্রমাণ করার দরকার নেই, নিজের জায়গায় স্থির থাকলেই যথেষ্ট। মনোবিজ্ঞানে একে বলা হয় ইন্টারনাল ভ্যালিডেশন। যে মানুষ নিজের ভেতর থেকেই নিশ্চিত, সে বাইরে থেকে স্বীকৃতি খোঁজে না। আর ঠিক এই মানুষগুলোকেই সমাজ সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। ওভার এক্সপ্লেন করলে কেন ইমপ্রেশন নষ্ট হয়? একটা বড় ভুল করে আমরা সবাই বেশি এক্সপ্লেন করি, নিজের পজিশন জাস্টিফাই করি, মানুষকে বোঝাতে চাই আমরা ঠিক। কিন্তু সত্যটা হল, যে মানুষ নিজের মূল্য জানে, সে বেশি কথা বলে না। ওভার এক্সপ্লেন মানে ভেতরে ইনসিকিউরিটি আছে, অ্যাকসেপ্টেন্স দরকার। আর মানুষ অবচেতনভাবেই এই জিনিসটা ধরে ফেলে। silent confidence, নীরবতার শক্তি। নীরবতা মানেই দুর্বলতা না। নীরবতা মানে আপনি ইম্পালসিভ নন, আপনি ইমোশনালি কন্ট্রোলড, আপনি সিচুয়েশন বুঝে কথা বলেন। মনোবিজ্ঞানে বলা হয়, the one who speaks less controls the frame more. যখন আপনি কম কথা বলেন, মানুষ আপনার কথা গুরুত্ব দিয়ে শোনে। মানুষ কেন কাম মানুষকে ফলো করে? কারণ কাম মানুষ প্যানিক করে না, ড্রামা বাড়ায় না, ইমোশনালি স্টেবল। আর মানুষ সবসময় স্টেবিলিটির দিকে ঝোঁকে। এই কারণেই রুমের সবচেয়ে চুপ থাকা মানুষটি অনেক সময় সবচেয়ে প্রভাবশালী হয়। কৌশল ৬, বাউন্ডারি না থাকলে ইমপ্রেশন থাকে না। এটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায়। আপনি যত ভালো মানুষই হন, যদি আপনার বাউন্ডারি না থাকে, মানুষ আপনাকে হালকাভাবে নেবে।
বাউন্ডারি মানে সবকিছুর হ্যাঁ না বলা, নিজের সময়ের মূল্য দেওয়া, নিজের লিমিট জানা। যে মানুষ নিজের সীমা জানে, তার প্রতি মানুষ রেসপেক্ট দেখায়। না বলতে পারাই ব্যক্তিত্বের পরিচয়। সবাইকে খুশি করার চেষ্টা করলে শেষে কেউই আপনাকে গুরুত্ব দেয় না। না বলতে পারা মানে আপনি ডেসপারেট নন, আপনি সেলফ অ্যাওয়্যার, আপনি কনফিডেন্ট। মনে রাখবেন, সবাইকে পাওয়া যায় না, কিন্তু সম্মান পাওয়া যায়। কৌশল 7, ইমোশন কন্ট্রোল, সবচেয়ে বড় গেম। মানুষ আপনাকে বিচার করে আপনি কেমন রিয়্যাক্ট করেন তার ওপর। যদি ছোট কথায় রেগে যান, ক্রিটিসিজম নিতে না পারেন, আবেগে ভেঙে পড়েন, তাহলে মানুষ আপনাকে ইমোশনালি উইক ধরে নেয়। আর যে মানুষ আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, সে ন্যাচারালি ইমপ্রেসিভ। ট্রিগার হলে চুপ থাকা কেন শক্তির লক্ষণ? প্রত্যেক পরিস্থিতিতে রিয়্যাক্ট করা বাধ্যতামূলক না। কখনো কখনো silence is dominance, pause is power. যে মানুষ সাথে সাথে এক্সপ্লোড করে, সে কন্ট্রোল হারায়, আর যে মানুষ পজ নেয়, সে রেসপেক্ট পায়। কৌশল 8, নিজের জীবনকে ফোকাসে রাখা। সবচেয়ে আকর্ষণীয় মানুষ কে জানেন? যে নিজের জীবন নিয়ে ব্যস্ত, যে নিজের লক্ষ্য নিয়ে কাজ করছে, যে সবসময় অ্যাভেলেবল না। মনোবিজ্ঞানে একে বলে সেলফ ডিরেক্টেড এনার্জি। আপনার জীবন যত মিনিংফুল হবে, মানুষ তত আপনার দিকে টানবে। কেন অলওয়েজ অ্যাভেলেবল মানুষকে কেউ মিস করে না? কারণ যা সবসময় পাওয়া যায়, তার ভ্যালিউ কমে যায়। আপনার সময়, মনোযোগ, উপস্থিতি সবকিছুর একটা মূল্য থাকা দরকার। এই মূল্য না থাকলে ইমপ্রেশন থাকে না। কৌশল 9, কনসিস্টেন্সি গ্রেটার দ্যান ইন্টেন্সিটি। অনেকেই চায় একদিনে সবাইকে মুগ্ধ করতে, কিন্তু মানুষ মনে রাখে ধারাবাহিক আচরণ, প্রেডিক্টেবিলিটি, স্টেবিলিটি। একদিন খুব ভালো আর পরদিন কিছু না, এটা ইমপ্রেশন নষ্ট করে। কনসিস্টেন্সি মানেই ট্রাস্ট, ট্রাস্ট মানেই রেসপেক্ট। কৌশল 10, নিজের মূল্য নিজে ঠিক করা। সবচেয়ে বড় সত্যটা এখানে, আপনি নিজেকে যেভাবে ট্রিট করেন, পৃথিবী আপনাকে সেভাবেই ট্রিট করে। আপনি যদি নিজের কথা গুরুত্ব দেন, নিজের সময়কে সম্মান করেন, নিজের সীমা মানেন, মানুষ আপনাকে গুরুত্ব দিতে বাধ্য। মনে রাখবেন, মানুষকে ইমপ্রেস করা মানে নিজেকে বদলে ফেলা না। ইমপ্রেশন মানে অভিনয় না। মানুষকে ইমপ্রেস করা মানে নিজের আসল শক্তিটা শান্তভাবে দেখানো। আপনি যদি কাম হন, অনেস্ট হন, সেলফ রেসপেক্ট ধরে রাখেন, তাহলে আপনি কথা না বললেও আপনার প্রেজেন্স কথা বলবে। আপনি যদি নিজেকে ঠিক করেন, পৃথিবী আপনাকে আলাদা চোখেই দেখবে। আজ থেকে চেষ্টা করুন একজন মানুষকেও সততার সাথে ইমপ্রেস করতে। সেখান থেকেই বদল শুরু হবে। আজকের ভিডিও যদি আপনার একটুও কাজে লাগে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন, "আমি নিজের ব্যক্তিত্ব গড়ছি।" কারণ ব্যক্তিত্ব গড়া মানুষই শেষ পর্যন্ত আলাদা হয়ে ওঠে।